আপনি কি জানেন শরীরে কোন রোগ থাকলে অতিরিক্ত ঘাম হয়? কি খেলে মুখের দুর্গন্ধ কমে? সকালে খালি পেটে কি খেলে হজম ভালো হয়? এমনই আরও অজানা তথ্যের উত্তর জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো আজকের প্রথম প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে হজম ভালো হয়? অপশন এ দুধ, অপশন বি ঠান্ডা পানি, অপশন সি গরম পানি, নাকি অপশন ডি সফট ড্রিঙ্কস। এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি গরম পানি। শরীরে কোন অঙ্গ বাতাস থেকে সরাসরি অক্সিজেন গ্রহণ করে? অপশন এ ফুসফুস, option B cornea, option C ত্বক, নাকি অপশন ডি হৃৎপিণ্ড। এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি কর্নিয়া। রাতে ঘুমের সময় শরীরে কি ঘটে? অপশন এ শক্তি কমে, অপশন বি কোষ মেরামত হয়, অপশন সি ওজন বাড়ে, নাকি অপশন বি রক্তচাপ বাড়ে। এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি কোষ মেরামত হয়। চোখের নিচে কালো দাগ কেন হয়? অপশন এ বেশি ঘুমালে, অপশন বি টানা ঘুম না হলে, অপশন সি ঠান্ডা পানি খেলে, নাকি অপশন ডি হাসলে। এখানে সঠিক উত্তরটি হবে টানা ঘুম না হলে। কোন ফল বেশি বেশি খেলে রক্তশূন্যতা দূর হয়? অপশন এ পেঁপে, অপশন বি কমলা, অপশন সি আপেল, নাকি অপশন ডি কলা। এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি আপেল। শরীরে পানি শূন্যতা হলে প্রথম লক্ষণ কি? অপশন এ মাথা ব্যথা, অপশন বি হাঁচি, অপশন সি চোখ ব্যথা, নাকি অপশন ডি পিঠে ব্যথা। এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ মাথা ব্যথা। বেশি চিনি খাওয়ার ফলে কি হতে পারে? অপশন এ স্মৃতি বাড়ে, অপশন বি ডায়াবেটিস হতে পারে, অপশন সি ঘুম বেশি আসে, নাকি অপশন ডি চোখ ভালো থাকে। এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি ডায়াবেটিস হতে পারে। কোন অঙ্গ শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে? অপশন এ কিডনি, অপশন বি ত্বক, অপশন সি যকৃৎ, নাকি অপশন ডি হাড়।
এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি ত্বক। কোন ফল খেলে হজম শক্তি বাড়ে? অপশন এ আপেল, অপশন বি পেঁপে, অপশন সি কলা, নাকি অপশন ডি লিচু? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি পেঁপে। কোন খাবার শরীরে পানি ধরে রাখতে সাহায্য করে? অপশন এ লবণ, অপশন বি দুধ, অপশন সি মধু, নাকি অপশন ডি ডিম? এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ লবণ। কোন খাবার ত্বক উজ্জ্বল করতে সাহায্য করে? অপশন এ ভাত, অপশন বি চিনি, অপশন সি গাজর, নাকি অপশন ডি মাংস? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি গাজর। বেশি ঘাম হলে কি হতে পারে? অপশন এ ক্যালসিয়াম বাড়ে, অপশন বি পানি শূন্যতা হয়, অপশন সি রক্তচাপ বেড়ে যায়, নাকি অপশন ডি চোখ ফেটে যায়? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি পানি শূন্যতা হয়। চুলে কি দিলে চুল পড়া কমে? অপশন এ ময়দা, অপশন বি সরিষার তেল, অপশন সি লবণ, নাকি অপশন ডি দুধ? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি সরিষার তেল। কি খেলে মুখের দুর্গন্ধ কমে? অপশন এ পেঁয়াজ, অপশন বি রসুন, অপশন সি পুদিনা, নাকি অপশন ডি কফি? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি পুদিনা। শরীরে কোন রোগ থাকলে অতিরিক্ত ঘাম হয়? অপশন এ ডায়াবেটিস, অপশন বি থাইরয়েডের সমস্যা, অপশন সি হেপাটাইটিস, নাকি অপশন ডি গ্যাস্ট্রিক? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি থাইরয়েডের সমস্যা। ঠান্ডা পানিতে গোসল করলে কি হয়? অপশন এ ঘুম বেড়ে যায়, অপশন বি চুল পড়ে যায়, অপশন সি মানসিক চাপ কমে, নাকি অপশন ডি হজম বেড়ে যায়? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি মানসিক চাপ কমে। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি চালু করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।